দর্শক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন সিলেট প্রতিনিধি ওয়েস খসরু। তিনি জানাচ্ছেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি। খসরু, বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানান।
হাফিজ, আজ আসলে দিনভর উত্তেজনা বিরাজ করছে এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফটকের বাইরে যে সিলেট সুনামগঞ্জ সড়ক ছিল সেখানে অবরোধ করে রেখেছিলেন শিক্ষার্থীরা। তারা সন্ধ্যার একটু পর সে অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে চলে এসেছেন এবং এই মুহূর্তে তারা আসলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে প্রশাসনিক ভবন, যেটি বিসি, প্রভিসি সহ অন্যান্য কর্মকর্তারা বসেন, তাদের যে ভবন আছে সেখানে তারা অবরুদ্ধ করে রেখেছেন। এখানে এই প্রশাসনিক ভবন, আপনি আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখি যে প্রশাসনিক ভবনের ভিতরে একটু আগে যারা বিপি প্রার্থী এবং কয়েকজন আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন তাদের সঙ্গে তারা তারা প্রশাসনিক ভবনের ভিতরে ঢুকেছেন। বিসি, প্রভিসি সহ অন্যান্য কর্মকর্তারা সেখানে আছেন, তাদের সঙ্গে তাদের আলোচনা হচ্ছে। আসলে মোট কথা হচ্ছে যে যেহেতু হাইকোর্টের স্থগিতাদেশ হয়ে গেছে, সেখানে বিকেলে তারা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চেম্বার যে আবেদন করা হয়েছিল সেটি শুনানি হয়নি। সুতরাং আগামীকাল যে নির্বাচন হওয়ার কথা রয়েছে সেটি হচ্ছে না, এটি উচ্চ আদালতের নির্দেশে এই নির্বাচন হচ্ছে না। সুতরাং এটা হচ্ছে এখন শিক্ষার্থীরা যারা প্রার্থী ছিলেন এবং তাদের সমর্থকরা ছিলেন সবাই আসলে ক্ষুব্ধ বিক্ষুব্ধ রয়েছেন এবং তারা দীর্ঘদিনের এই যে কাজ করেছেন, প্রচারণা চালিয়েছেন, সেটি নিয়ে ঠিক আগ মুহূর্তে নির্বাচনটা স্থগিত হয়ে যাওয়া তারা আসলে মনক্ষুণ্ণ হয়েছেন। তবে যেহেতু উচ্চ আদালতের রায় সেটা সবাইকে মেনে নিতে হবে, মেনে নিয়ে চলতে হবে, সেই বিষয়টি বিসি আমাকে জানিয়েছেন। বিসি এবং প্রভিসি আমার সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন যে আসলে উচ্চ আদালতের যে রায়টি রয়েছে সেই রায়টি নিয়ে তারা ছাত্রদের সাথে কথা বলে আপাতত বিষয়টি মীমাংসার চেষ্টা করছেন এবং পাশাপাশি তারা সিন্ডিকেট সভার আহ্বান করছেন এবং সিন্ডিকেট সভায় এই বিষয়টি তারা জানিয়ে দিবেন যে বিশ্ববিদ্যালয়ের শাকসু নির্বাচন সর্বশেষ পরিস্থিতি। আমি এই মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে সার্বিক নিরাপত্তা সেটি স্বাভাবিক রয়েছে এবং তেমন পরিস্থিতি উত্তেজনা হয়ে আসছে, যেটি বিসি প্রভিসি জানিয়েছেন যে তারা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পথে রয়েছেন। দর্শক, এই ছিল আসলে সিলেটের সর্বশেষ যে শাকসু নির্বাচনের সর্বশেষ খবর।
খসরু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।